ফেরাউন সাড়ে চারশো বছর ক্ষমতায় থাকলেন, তার আত্মীয়করণ করে। ফেরাউন ছিল পুরুষ না মহিলা? জোরে বলেন। তিনি হচ্ছেন পুরুষ ফেরাউন। আর আমাদের দেশে যিনি সাড়ে পনেরোটি বছর চালিয়েছেন ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা কি ঠিক? উনি হচ্ছেন পুরুষ ফেরাউন, ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। উনি হচ্ছেন দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভাইয়ের কাছ থেকে সব সিস্টেম উনি নিয়েছিলেন। কথা বলেন ঠিক না? আমি চট্টগ্রাম বলে এসেছি, আপনাদের এই হারামখোর মন্ত্রী এটা একটা আস্ত জাহান্নামের কীট, নাস্তিক, সরাসরি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। কথা বলে ঠিক না? নাম হচ্ছে নওফেল। নাম কি? এটা একটা আস্ত নাস্তিক, এটা হারামখোর। ওকে জিন্দা কবর দিতে পারলে ফরজ আদায় হবে। কারণ শিক্ষা ব্যবস্থাকে আমাদের সন্তানদের মেধাকে নষ্ট করেছে। শরীফ শরীফা উদ্ধার কোথার থেকে নিয়ে আসলো? কথা ঠিক না? কোথার থেকে বললো বানর থেকে মানুষ তৈরি, এক এক সময় উদ্ধার। আর আমি চাঁদপুর জেলায় বলে এসেছি, আপনাদের এই ডাইনি বিএনপি কে বলেছে ফিটনেস বিহীন বিএনপি, লাইসেন্স বিহীন জামাত। বাহাত্তর ঘন্টা পরে জামাত তার লাইসেন্স ফিরে পেলেন, বিএনপি তার ফিটনেস ঠিকই ফিরে পেলেন। কিন্তু যিনি বললেন ওনার ফিটনেস আর নাই, এখন পিজন ভ্যান থেকে খালি ওঠে আর নামে, ও কি বুড়ি না বুড়া না সুরি না সুরা কিছু বোঝা যায় না। কথা বলে ঠিকই না? চুলমুল পাইকে এখন মনে হচ্ছে কি না দেবদাস হয়ে গেছে, আল্লাহ গজব না দিল হয়েছে। কথা বলে ঠিকই না? এই হাইনা আর ওই কুলাঙ্গার দুইজন মিলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। ফেরাউন একই কায়দায় শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আমার ভাইয়েরা, তার আত্মীয়করণ প্রতিটা ডিপার্টমেন্ট আত্মীয়করণ করেছে। ফেরাউন তার আত্মীয়করণ প্রতিটা ডিপার্টমেন্টে করেছিল। ওই দেশে আলেমদেরকে হত্যা করেছিল, বর্তমান বাংলাদেশে আলেমদেরকে তারাও হত্যা করেছে। কথা বলে ঠিক না? সব ফেরাউনের সিস্টেম তারা চালু করেছে। আমার ভাইরা, ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন অলি আর একটা দরবেশ। কয়জন? সবাই জোরে বলেন। লেডিস ফেরাউনের দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল, একজন অলি আর একটা দরবেশ। অলি ফজর নামাজ পড়তো না, ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো, সত্তর থেকে আশি টাকা। এটা একটা আস্ত একটা হারাম খোর। আমি নারায়ণগঞ্জ ফতুল্লায় বলে এসেছি, সেভেন মার্ডারের আসামি কই? বলছে আগেই পালাইছে। আমি বললাম কেন? উনি বিএনপি আর জামাতকে মাঝে মাঝে খালি ডায়লগ দিত, খেলা হবে। তা আমরা তো দুই হুজুর খেলতে আসছি, কই? বলছে হুজুর পালাইছে। এটা আস্ত একটা হারাম খোর। পৃথিবীর কোন কিতাবে সত্তর রাকাত তাহাজ্জুদ পৃথিবীর কোন গ্রন্থে নাই, আছে? কোনদিন শুনেছেন? ফরজ পড়ে না তাহাজ্জুদ পড়ে। ওনার নেত্রী নাকি বলে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত পড়ে, কোরআন শরীফের ভিতরে পড়তো কিভাবে আয়না ঘর তৈরি করতে হবে, কিভাবে মানুষকে হত্যা করতে হবে, কিভাবে গণতন্ত্রকে শেষ করতে হবে। এরা এটাই কোরআন শরীফের ভিতরে ছিল। নাক মুখ সমান করে ফেলাতো। হারাম খোরেরা, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, হিউম্যান রাইটস মানবাধিকার এখন জরিপ করে বলছে আসল সন্ত্রাস, জঙ্গি, নারীখোর, মদখোর হচ্ছে লেডিস ফেরাউনের দল। কথা বলে ঠিক না?
আর তিনি দরবেশ বাবা, নাম তো জানেন সবাই, দরবেশ বাবার নাম জানেন তো? এফ সালমান রহমান, ইনি হচ্ছেন দরবেশ বাবা। ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংকেতে কোথাও, কত হাজার? আর অসংখ্য জমি জায়গা টাকা পয়সা তো লুটপাট। আবার বুড়ুকালে নাকি পরের বউ ভাগাইছে, কথা বুঝতে পারছেন? বুড়ুকালে উনি হচ্ছেন দরবেশ। তো দরবেশের কাজ যদি এই হয় তাহলে অন্য বাবাদের কি অবস্থা, কথাকে বুঝতে পারছেন? এই যে কোরআন শরীফ, দরবেশ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে একটা ঢাকাতে ইসলামিক কনফারেন্স ছিল আহলে হাদিসের, সেখানে তিনি বক্তৃতা দিতে গিয়ে বলেছেন কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে। শোনেন নাই আপনারা? কি শোনেন নাই? ইউটিউবে দেখেন নাই? হ্যাঁ, বলছে কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে। শেষে বলছে যে না, কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। ওর মুখের বক্সের বাড়ি দাঁত সব খুলে ফেলার দরকার আছে। হারাম খোর, নারী খোর, মদ খোর, বুড়োকালে তুমি পরের বউ ভাগাও, তুমি দরবেশ কেলাইছো, ওর জিন্দা কবর দেওয়ার দরকার ছিল। কথা বলে ঠিকই না? আল্লাহর কোরআন শরীফে যারা সন্দেহ করে ওটা মানুষ, ওটা জানোয়ারের চেয়েও খারাপ। আল্লাহ বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, নবী পৃথিবীতে আমি এমন একটি গ্রন্থ নাজিল করলাম যার কোনো সন্দেহ, কোনো সন্দেহ আর হারাম করে বলছে সমস্যা আছে। ওখানে তো সমস্যা থাকবেই, কারণ কোরআন শরীফের ভিতরে আছে নারী ধর্ষণ করা যাবে না, ওরা তো ওইটাই করে, কথা ঠিকই না? টেন্ডারবাজি করা যাবে না, ওরা তো ওইটাই করে। মদ খাওয়া যাবে না, ওরা তো মদই খায়, ওদের রাতে নারী ছাড়া ঘুম হয় না। সব এখন উন্মোচন হয়ে যাচ্ছে, কথা বলে ঠিক না? এখন আইন মন্ত্রী এটা আস্ত এক কুলাঙ্গার নাস্তিক। আমি তিন তারিখে মাহফিল ছিল আমার ব্রাহ্মণবাড়িয়া কসবায়, আমি বললাম ফাঁসি।